সব শেষেরই একটা শুরু হয়, তো আমাদের বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছে, অর্থাৎ আমাদের যাত্রার শেষ পর্ব, তার সেটা শুরু হলো। আমরা এখন হরিদ্বার স্টেশনের দিকে যাচ্ছি ভারত সেবাশ্রম সংঘ থেকে। আমাদের 11:43-এ কুম্ভ এক্সপ্রেস ছাড়বে হাওড়ার উদ্দেশ্যে। তো সেই ট্রেনে যাওয়ার যাত্রা সম্পূর্ণ বিবরণ আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে যাব। স্কিপ করবেন না ভিডিওটা, অনেক মোমেন্টস থাকবে। দেখা হবে হরিদ্বার স্টেশনে। চলুন হরিদ্বার স্টেশনেই যাওয়া যাক। একটা টোটো করে আমরা হরিদ্বার স্টেশনে পৌঁছে গিয়েছি। এবারে ট্রেন কত নম্বরে দিয়েছে দেখতে হবে, সেই অনুযায়ী সেই প্ল্যাটফর্মে চলেই যাবো একেবারে। প্রচুর লাগেজ সঙ্গে, প্রচুর কিছু কেনাকাটা হয়েছে, আজ লাগেজ একদম ভরপেট হয়ে রয়েছে। তো সেই প্ল্যাটফর্মে গিয়ে দেখছি ট্রেনের পজিশান কি আছে। হরিদ্বার স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়বে। তো আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে এসকালেটার রয়েছে, এই এসকালেটার দিয়েই বেরিয়ে যাচ্ছি। 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে এবারে কোন পজিশানে আমাদের কোচ থাকবে, আমাদের কোচ 3E M2 coach position যেটা দেয়া আছে সেটা কোথায় আছে খুঁজে নিতে হবে। তো 4 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যাই, পৌঁছে গিয়ে দেখছি। এখন রাত্রির 11:48 বাজে, ট্রেন ছেড়ে দেওয়ার কথা 11:43-এ, গাড়ি এখনও আসেনি। তবে ইঞ্জিনের আলো দেখতে পেলাম, গাড়ি লেট শুরু থেকেই। দেখা যাক এ গাড়ি কিভাবে যায়। আর আমাদের কোচের এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোক দাঁড়িয়ে আছে এখানে। এই পরিমাণ লোক একটা কোচে কি করে ঢুকবে আমি বুঝতে পারছি না। ট্রেনে উঠে পড়েছি, আর ফেসিলিটি M2-তে আছে। দেখুন এই একটা মিরর দিয়েছে, যেরকম 3 এসিতে থাকে, upper berth, middle berth, lower berth, একটা টেবিল মতন দিয়েছে। আচ্ছা, আলো তো রয়েছে, আর সঙ্গে কম্বল, বেডশিট, বালিশ দিয়ে দিয়েছে। আর এর ফিনিশটা খুব সুন্দর, উডেন ফিনিশের মতন। এইটাই এইটুকু। আর তবে এই দুটোর মধ্যে গ্যাপ কিন্তু একটু কম আছে, দেখুন সেটা কম আছে। তো আমাদের এই তিনটে সিট, আর ওই দিকে আপারে একটা সিট পড়েছে, সাইড আপারে।
12টা বাজতে 5, আর ট্রেন ছেড়ে দিয়েছে হরিদ্বার থেকে। পরবর্তী স্টেশন লক্সার জাংশন। এখন আর দেখানোর কিছু নেই, রাতের অন্ধকার। তো আজকে রাতের মতন গুড নাইট। ট্রেন এখন অনেক লেট, প্রায় 2 ঘন্টা 55 মিনিট লেট আছে। এখনও লখনৌ আসেনি। 8টার সময় লখনৌ আসার কথা ছিল, আর এখনও পর্যন্ত লখনৌতে ঢোকেনি, ঢুকতে কিছুটা দেরিও আছে। এখন মাঝপথে নাকি লাইনে জল ছিল, তাই জন্য ট্রেন দাঁড়িয়ে গিয়েছিল। এদিকে অঞ্চলে প্রচুর বৃষ্টি হয়েছিল, সেই জন্যই হয়তো এই সমস্যা। যাই হোক, ট্রেন প্রচুর লেট, লখনৌ স্টেশন আসুক তারপরে। আর এই ট্রেনের 3 কম্পার্টমেন্টের বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন আছে ঠিক কথা, কিন্তু খুবই ছোট। আর বেসিন যেটা আছে সেটাও খুব ছোট, আর যাতায়াতের প্যাসেজটাও অনেক ছোট। 3-তে কিন্তু একটা অসুবিধাজনক কম্পার্টমেন্ট বলা যেতে পারে। ভাড়া মাত্র 100 টাকা কম নর্মাল 3 এসির থেকে, কিন্তু তাতেও এই অসুবিধাগুলো সহ্য করতে হচ্ছে আমাদেরকে। পরিষ্কার পরিচ্ছন্ন আছে সে বিষয়ে কোনো রকম অভিযোগ নেই। তো যাই হোক, ট্রেন লেটও চলছে, দেখা যাক আরও কত লেট করে কি আর লেটটা মেক আপ করে কিনা। আমরা এখন লখনৌ স্টেশনে এসে পৌঁছলাম। 2 নম্বর কম্পার্টমেন্টে লখনৌয়ের রয়েছি। ট্রেন প্রায় 2 ঘন্টা 45 মিনিট লেট আছে, দেখা যাক কখন ছাড়ে। বেশিক্ষণ থাকার কথাই নয়।
Passengers, train number 1, platform number 2. Passengers are requested to take their respective seats. Lucknow railway station.
প্রায় 2 ঘন্টা লেট করলো, 2 ঘন্টা 11 মিনিট লেটে Banaras স্টেশনে এসে পৌঁছলো। এখন পৌঁছানোর কথা ছিল 1টা 10 মিনিটে, এখন বাজে 3টে 20। আর এখান থেকে আমাদের অর্ডার দেওয়া আছে খাবারের, জোম্যাটো থেকে অর্ডার দিয়েছিলাম আমরা, সে খাবার ডেলিভারি করে কিনা সেটা দেখতে হবে। জোম্যাটো থেকে আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, বিরিয়ানি অর্ডার করলে কীরকম দেয় না দেয় সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
আমরা যা অর্ডার দিয়েছিলাম এই সবেমাত্র দিয়ে গেল। এরপর খুলে খাওয়া দাওয়া করে দেখবো এর টেস্ট কেমন হয় এবং অবশ্যই তার ফিডব্যাক দেবো। আমরা জোম্যাটো থেকে অর্ডার যেটা বিরিয়ানি করেছিলাম সেটা Banaras এ দিয়ে দিয়েছে, তো দেখালাম। এর টেস্ট কিন্তু খুব একটা আহামরি কিছু নেই, ওর থেকে আমাদের কলকাতার সাধারণ দোকানের বিরিয়ানি অনেক ভালো হয়। এই মুহূর্তে মোগলসরাই স্টেশন, যেটা এখন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন স্টেশন নামে পরিচিত, সেখানে পৌঁছেছে। এর পরের স্টেশনের নাম হচ্ছে কি দিলদারনগর। আর আমাদের ট্রেন এখনও মোটামুটি 2 ঘন্টার ওপরেই লেট রয়েছে, এখনও লেট মেকআপ সেরকম কিছু করতে পারেনি। দেখা যাক হাওড়ায় কখন আসে। বন্ধুরা, ট্রেন অস্বাভাবিক রকম লেট রয়েছে, 4 থেকে 4.5 ঘন্টার ওপর লেট। প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছে, আর রাত অন্ধকার হয়ে যাওয়ায় আর ভিডিও করাও হয়নি। তো আমি শুয়ে পড়েছি, সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ আমরা যে বিরিয়ানিটা কিনে খেয়েছিলাম তাতে বেশ পেট ভার ছিল। তার সাথে আমাদের সঙ্গে যা শুকনো খাবার ছিল সেসব খেয়ে নিয়ে আমরা মোটামুটি রাতের খাবার শেষ করে শুয়ে পড়ছি সবাই। এবারে হাওড়া ফেরার অপেক্ষা। ট্রেন কিন্তু বেশ লেট দেখাচ্ছে, 3:15-য় হাওড়া পৌঁছানোর কথা ছিল, সেই ট্রেন এখন দেখাচ্ছে 6:46-এ। বুঝতেই পারছেন 4 ঘন্টার ওপর লেট, অস্বাভাবিক লেট। আর এতদিনের পর বাড়ি ফেরার তাড়া, তার ওপর লেট, মন প্রাণ একদম কারোর ভালো নেই। তো সেই জন্যে নতুন করে আর কোনো ভিডিও বানানো হয়নি। এইবারে ঘুমিয়ে পড়ছি, সারা রাত একটু ঘুমোতে হবে, তারপর সকালবেলা উঠে হাওড়া আসুক, আপনাদের সঙ্গে আবার আমি কথা বলবো। গুড মর্নিং বন্ধুরা। ট্রেন কাল থেকেই তো বলেইছিলাম প্রচুর লেট, এখন 3 ঘন্টা 42 মিনিট লেট দেখাচ্ছে। এখন হাওড়ার দিকেই প্রায়, তাও এখনও কতক্ষণ লাগবে বুঝতে পারছি না, কেননা গাড়ি আবার স্পিড কমিয়ে ফেলেছে। মাঝে মশাগ্রাম বলে একটা জায়গায় দাঁড়িয়েছিল, সেখানে আমার দুই বন্ধু নেমে গিয়েছে, কারণ ওদের বাড়ি এই এ লাইনেই, কট লাইনেই ওদের বাড়ি। আর এবারে তার আগে যখন 3:30 নাগাদ আসানসোল এসেছিলো, আর এক বন্ধু নেমে গিয়েছিল, ওর ওই ওখান থেকে সুবিধা হবে বাড়ি ফিরতে। তো আমি আপাতত একাই বাড়ি ফিরছি, আর হাওড়ায় নেমে সেখান থেকে আবার কি পাই দেখতে হবে। তো ট্রেন যাত্রাটা ভীষণ বোরিং এবং শেষের দিকটা খুব বাজেই যাচ্ছে বলা যায়।
প্রায় 4.5 ঘন্টা লেট করে ট্রেন হাওড়া এসে পৌঁছলো। এবার আমি হাওড়া স্টেশনে বাস স্ট্যান্ডে যাচ্ছি, ওখান থেকে বাড়ির বাস ধরবো। বাসে উঠে পড়েছি আর বাসও ছেড়ে দিয়েছে। এবারে কামালগাছি অবধি এই বাস যাত্রা আমার করতে হবে। প্রথমে ট্রেন, বাস আর অটো, এবারে সামান্য হাঁটা, হাঁটলেই বাড়ি। আর বাড়িতে পৌঁছে এই গোটা পর্বে সমাপ্ত হবে। তো বাড়িটা আর একটু দূরে আমার বাড়ি, সেখানে গিয়েই গোটা সিরিজটা আমি শেষ করব। বাড়ি থেকে শুরু করেছিলাম, বাড়িতেই শেষ করব। বাড়ি এখান থেকেই শুরু করেছিলাম, এখানেই শেষ করছি। কেমন লাগলো গোটা ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো আছেই। আর নতুন কেউ হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। গোটা সিরিজটার জন্যে পাশে থাকার জন্য অশেষ ধন্যবাদ রাখলাম। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।